চাঁদ উঠেছে, ফুল ফুটেছে, কদমতলায় কে? হাতি নাচছে, ঘোড়া নাচছে, সোনা মনির বে। ভাই চল চল, আমরা খেলা করি চল। ধর ধর, তুই তো আমায় ধরতে পারবি না।
তোরা এত দুরন্ত হয়েছিস, এত দৌড়াদৌড়ি করলে কখন কি অঘটন ঘটবে। তার থেকে ভালো যা ঠাকুমার কাছে থেকে গল্প শোন।
ঠিক আছে মা, চল ভাই। ঠাকুমা ঠাকুমা, চলো না ওই গুহার ভিতরে যায়।
দাদু ভাইরা, ওখানে যায় না, ওখানে অনেক বিপদ আছে।
ঠাকুমার কথা না শুনে উচ্চাকাঙ্ক্ষী দুই ভাই গুহার রহস্য দেখবার জন্য বেরিয়ে পড়ল। লুকিয়ে লুকিয়ে দুজন গ্রামের পথ দিয়ে সেই গুহার সামনে এসে দাঁড়াল। দেখ ভাই দেখ, কত সুন্দর, এত সুন্দর জায়গায়, তার ওপর আবার এত সুন্দর গুহা। আমি এক কাজ করি, ভিতরে যায়, তুই এখানেই দাঁড়া, আমি আগে সব দেখে আসি, তারপর পরের দিন তোকে নিয়ে যাব। সাবধানে যাবে দাদা, আমি এখানেই তোমার জন্য বসে থাকব। আর তাড়াতাড়ি ঘিরে এসো দাদা, সাবধানে যাবে। পরের দিন আমি কিন্তু যাবই। আচ্ছা আসি রে ভাই। মৌমাছি মৌমাছি কথা যাও নাছি দাঁড়াও না না একবার ভাই, ওই ফুল ফোটে বনে যায়, মধু আহরণে দাঁড়াবার সময় তো নাই। বা বাকি সুন্দর জায়গা, পরের দিন ভাইকে নিয়ে আসব। এই তো একটা নৌকা আর নদী, আমি বরং এই নৌকা করে ওই পারে যায়।